মানুষ দলে দলে কাতারে কাতারে দাঁড়াবে। আল্লাহ বলেন, আলহাকুমুত তাকাসুর, হে দুনিয়ার মানুষ, মশগুল হয়ে থাকলে কাসরাতুল মাল, দুনিয়ার সম্পদ, টাকা টাকা, পরিণামে হাত্তা যুরতুমুল মাকাবির, হঠাৎ করে মালাকুল মউত এসে যাবে। এসে যাওয়া কি হবে? কবরের সাথে তোমার সাক্ষাৎ হয়ে যাবে। কি হইব? যেরকম কি হইব? কবরের সাথে সাক্ষাৎ, কবরের সাথে সাক্ষাৎ হয়ে যাবে হঠাৎ করিয়া। আর জিন্দা করার পরে বলে, মালিক আল্লাহ, জানতাম না স্ট্রোক করে মরে যাব, জানতাম না অ্যাক্সিডেন্টে মরে যাব, হঠাৎ করে যে আমি মরে যাব জানতাম না, রাজপথে মিছিল করতে যে আমি মরে যাব জানতাম না গো, যদি জানতাম নদীর ঘাটে পানিতে ডুবে মরে যাব, যদি জানতাম তওবা করে আসতাম, দোয়া করে আসতাম। আল্লাহকে জানি আফসোস করবে কবরে, এই জন্য সাবধান সাবধান করতেছি। হঠাৎ করে মালাকুল মউত এসে যাবে, কবরের সাথে দেখা হলে আফসোস করা যাবে, আর নেকি কোনোদিন করা যাবে না রে। নেকি করা যাবে? যেরকম নেকি করা যাবে? এই আয়াতের মাতাহাতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে লম্বা একখান হাদিস বর্ণিত হয়েছে। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে লম্বা একটা হাদিস বর্ণিত হয়েছে। মুআজ ইবনে জাবাল বলেন, যারা তওবা না করে কবরে গিয়েছে, গুনাহগার নাফরমান, কিন্তু ইমানদার, গুনাহ নিয়ে কবরে চলে গেছে, ওরা দলে দলে বিভক্ত হয়ে কবর থেকে উঠবে। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারা হাসরের ময়দানে 12 দলে বিভক্ত হয়ে হাসরের মাঠে দাঁড়াবে। কয় দল? জোরে বলেন। যারা তওবা না করে কবরে গেছে, গুনাহ নিয়ে কবরে গেছে, কিন্তু ইমানদার, তারা কত দলে বিভক্ত হবে? এক নম্বর দল হাসরের মাঠে যাবে। মুআজ ইবনে জাবাল থেকে বর্ণিত, উনি বলেন, এক নম্বর দল হাসরের ময়দানে কবর থেকে উঠবে, তাদের হাত থাকবে না, পা থাকবে না। তারা কবরে যতদিন ছিল হাত ছিল, পা ছিল। ইসরাফিল যখন বাঁশি বাজায় দিবে গো, তখন তার হাত কেটে দেওয়া হবে, পা কেটে দেওয়া হবে। তারা গড়িয়া গড়িয়া বিশাল কাফেলা হাসরের মাটির দিকে যাওয়া শুরু করবে। বিশাল কাফেলা হাসরের মাঠে। আমার আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো, ওরা ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ার জমিনে জুলুম করেছে, নির্যাতন করেছে, দুর্বলের প্রতি জুলুম করেছে, প্রবাসীর প্রতি জুলুম করেছে। অনেক আমাদের দেশে প্রবাসী আছে সৌদি আরবে, তাকে মালিক জুলুম নির্যাতন করে। বিভিন্ন দেশে আছে মালিক জুলুম করে নির্যাতন করে। আমাদের দেশে অনেক কাম করায় ধনী মানুষ ওই গরিব মানুষকে জুলুম করে নির্যাতন করে, এমন আছে না? যেরকম আছে কি না? যারা এরকম ভাবে জুলুম করবে, নির্যাতন করবে, তারা হাসরের মাঠে আল্লাহ হাত পাও কেটে দিবে গো। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, এরা হাসরবাসী, ওরে সমস্ত ব্যক্তি জুলুম নির্যাতন করেছে, আহারে মরে গেল রে, তওবা করলো না, যদি তওবা করতো রে আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিতাম। এরকম জুলমুত করে আমরা দেশে আসেনি? আসেনি? এরা দেখলে মানুষের সালাম তিনবার দেয়, আসসালামু আলাইকুম সালাম, কথা হয় না। একটু ওই রকম চিনচুনি বাবার ইলাজে যা জিন, যদি কবিলে সালাম করে দিলে জিনতে, ও যদি সালাম না দিই কোন সময় গুরু চুরি আমার নাম লেখাইল, ই ডরে তারা সালাম দেওয়া লাগে। তাই আমরা এমন বাঘ যেন না হই, মানুষ ভয়েতে দেয়, মহব্বতে সালাম দেয়। রাগ করেন নাকি? রাগ করেন না। গ্রাম দেশে গরম বাতি বিলাই বেজার, হক কথা হাম্মক বেজার, বেজার হইন না। আমার বানের বাবাজি দুই নম্বর দল, দুই নম্বর দল হাসরের মাঠে যাবে জানোয়ারের সুরতে। নাউজুবিল্লাহ বলেন না। এরা মানুষ ছিল কবরে, কিন্তু ওঠার সময় জানোয়ার হাইওয়ান হয়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো, ওরা ওই সমস্ত ব্যক্তি যারা নামাজ পড়ে নাই, নামাজ পড়ে নাই, যাদের উপর নামাজ ফরজ ছিল তারা নামাজ পড়ে নাই, নামাজ ফরজ ছিল। আল্লাহ বলেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ বলেন, ইমানদারের নাজাত হয়ে গেছে, ইমানদারের বিপদ চলে গেছে, ইমানদার জান্নাতের মালিক হয়ে গেছে। কেন জানো নি? ইমানদার নেতার ভয়ে নামাজ পড়ে না, নেত্রীর ভয়ে পড়ে না, মা বাবার ভয়ে পড়ে না, ইমামের ভয়ে পড়ে না, ইমানদার আল্লাহর ভয়ে নামাজ পড়ে, এই জন্য নাজাত হয়ে গেছে। কার ভয়ে পড়ে? অনেকে তো অনেক লুবে করে, আর ইমানদার আল্লাহর ভয়ে করে। সুবহানাল্লাহ।
আমার প্রাণের বাবাজি, যারা নামাজ পড়ে নাই তারা জানোয়ার হাইওয়ানের সুরতে উঠবে। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো, ওরা ওই সমস্ত ব্যক্তি নামাজ পড়ে না, হারি মরে গেল রে, তওবা করলো না রে, যদি তওবা করতো রে আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিতাম। 2 নম্বর দল হাসরের মাঠে উঠবে, মিসুল জিবাল, পেট হবে পাহাড়ের চেয়ে বড়। একুরিয়াম বেলুনের মধ্যে যেমন পানি দিলে কিছু দিলে নাড়াচাড়া দিলে দেখা যায়, তাদের পেটে দেওয়া অজগর সাপ দেখা যাবে। বিশাল বড় পেট নিয়ে তারা হাসরের মাটির দিকে যাওয়া শুরু করবে। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো, ওরা ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ার জমিনে সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, হারাম খেয়েছে, হারাম খেয়েছে, আহারে মরে গেল রে, তওবা করলো না, যদি তওবা করতো রে আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দিতাম। 4 নম্বর দল হাসরের মাঠে উঠবে, মুখ থেকে আগুন ঝরবে, মুখ থেকে রক্ত ঝরবে, মুখ থেকে আগুন ঝরবে, মুখ থেকে রক্ত ঝরবে, নারী বুড়ি গুলা ঝুলে ঝুলে থাকবে, ঝুলে ঝুলে থাকবে। নারী ভুড়ি গুলা মাটির সাথে হেসরায় হেসরায় হাসরের মাঠে যাবে। তাদের তিন অবস্থা হবে, মুখ থেকে রক্ত ঝরবে, মুখ থেকে আগুন ঝরবে, নারী বুড়ি গুলা ঝুলে থাকবে। আল্লাহর পক্ষ থেকে আমাদের বেহাসরবাসী দেখো, ওরা ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ার জমিনে পাল্লাতে ডান্ডিতে কম দিয়েছে, মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করেছে, পাল্লাতে ডান্ডিতে কম দিয়েছে, মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করেছে, মাল 100 টাকা দিয়ে কিনেছে, বলে 150 টাকা দিয়ে কিনছে নাকি, 200 টাকা না বিক্রি করলে লস লস আছে না নেই? আমার মুরব্বী চাচা যদি বাজারে যায়, ওনারা দেখিয়ে কবু চাচা আপনার লাগে শুধু, খালি অন্যের লাগে হইব নি? চাচা খালি আপনার লাগে, এমনি আমি 150 বিকি আপনার লাগে 40, মানে অন্যের লাগে 120, চাচার লাগে 40, মানে আইক্যওয়ালা বাস। কি দরকার লাগছে চাপাবাজি করা? একজন ইমাম সাহেব যদি, খতিব সাহেব যদি বাজারে যায়, তখন তাকে যদি বলে কাপড়ের দাম কত, সে বলবে হুজুর খালি আপনার লাগে। মিথ্যা কথা কইছে, কথা হয়। আমার বানের বাবাজি, এইভাবে যারা মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করবে, ডান্ডিতে পাল্লাতে কম দিবে, কম দিবে, হাসরের মাঠে তাদের মুখ থেকে আগুন ঝরবে, রক্ত ঝরবে, নাড়ি ভুঁড়ি ঝুলে থাকবে। সবজি বাজারে নেই, উপরে বালা নিচে মন্দ। ধোঁকাবাজি, ধোঁকাবাজ রসুলের উম্মত হতে পারে না রে, ধোঁকাবাজ রসুলের উম্মত হতে পারে না। আল্লাহ বলেন তাদের মরে গেল তওবা করলো না, যদি তওবা করতো রে আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিতাম। যদি তওবা করতো আমি মাফ করে দিতাম। তারা তওবাও করে নাই, এই পাপাচার অন্যায় অত্যাচার করেছে। আল্লাহ আমাদের কবুল করুক, জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন।